কোনো এক কারণে আমার শোয়া টোয়া নিয়ে বোধহয় সমস্যা হচ্ছে, নাকি স্পন্ডিলাইটিস হচ্ছে জানি না। আমার তো স্পন্ডিলাইটিস ছিল, মানে আমি জানতাম না আমার স্পন্ডিলাইটিস ছিল। একবার মায়ের ওই ফিজিওথেরাপি করতে গিয়ে যে এসেছিল, সে না আমাকে বলছে কি, তোমাকেও ওই যে মার আর্থ্রাইটিসের ফিজিওথেরাপি করে না, সবাই বলছিল, তো যে যেমন ভাবে বলেছে করিয়েছি, শক থেরাপিও করেছি। তার শক থেরাপির আগে যে ভদ্রলোক আসতো সে বলছে তোমার মানে হাত দিয়ে করতো, খুব কষ্ট হতো মায়ের। হুম, তারপরে মা তারপর বাদ দিয়ে দিল। সে যাই হোক, তারা বলছিল যে তোমার স্পন্ডিলাইটিস আছে, সে না মা খুব ম্যাসেজ করে দিত ঘাড়টারগুলো সারিয়ে দেবো। তো এমন অবস্থা, যেদিন প্রথম করেছে সেদিনকে পরে না আমি মাথা তুলতে পারছি না, মানে বেঁকে যাচ্ছে আমার ঘা, ঘাড় বেঁকে যাচ্ছে না, মানে আমি হাঁটছি বা দিককে টাল খেয়ে খেয়ে। তারপর আমার মাসিকে একটা ফোন করেছি, মাসি বলছে যে তোর কি স্পন্ডিলাইটিস আছে? দেখো বিচার চাই। হ্যাঁ, তারপরে আমি বলছি, আমি তো বলতে পারবো না সেটা, এত কষ্ট হচ্ছে ঘাড়ে টাড়ে। তখন মাসি বলছে যে এক কাজ কর, স্পন্ডিলাইটিস হচ্ছে বোধ হয়। সে ভদ্রলোক তো খুব করতো, তারপর বাদ দিয়ে দিয়েছি, ভীষণ ঘাড়ে টাড়ে যন্ত্রণা হতো, বুঝেছো। আর আমাদের একটা রীতি হচ্ছে, মানে অভ্যাস আমার আর আমার বাবার, মানে বাবার বাড়ির সবারই এটা, আমার ঠাকুরদারও নাকি ছিল খুব, মানে বালিশটা একটু উঁচু করে শোয়া, কারণ থুতনি যদি মানে টান টান হয়ে যদি ওই হয়ে থাকে না, আমি নিঃশ্বাস নিতে পারি না, যেটা আমার বাবারও ছিল, বুঝেছো তো। আমি মানে ধাস টাস না বাবার মতো পেয়েছি। এবার বাবাও বলতো মাঝে মাঝে ঘাড়ে ব্যথা, কিন্তু বেশি সমস্যা হয়নি কোনো সময়, ট্র্যাকশন ফ্যাকশন কিচ্ছুই কোনোদিন হয়নি, হাড্ডিতে ব্যথাও হয়নি, কিন্তু বাবার ছিল ওই জিনিসটা, এই জন্য মানে একটু ওই হতো আর কি, কি করবো। দেখো সাইকেলটা পুরো গেছে। দোকান বন্ধ কেন আজকে, কি বা? ও কালকে মহালয়া বলে আজকে দোকান বন্ধ। ওদের অনেক বেলা অবধি বোধহয় বাজছে আজকে, বুঝেছো, অনেক বেলা অবধি বাজার হলে না, তারপর দোকানদাররা আর ওই করতে পারে না, একটু রেস্ট ফেস্ট নিয়ে দোকানটা বন্ধই করে দেয়। এই দোকানে একবার আমার খুব খিদা পেয়েছিল, আমি মিষ্টি খেয়েছিলাম জানো।
পাঁচ টাকার মিষ্টি কি কি আছে কাকু? পাঁচ টাকার মিষ্টি কি কি আছে? সবই পাঁচ টাকা। কোনটা কোনটা বাদে? সবই পাঁচ টাকা। ওপরের এগুলো কি? ও আচ্ছা, এখনই করলে, এটা এখনই করা হলো? তাহলে দুটো করে তিন জায়গায় দাও। হ্যাঁ, না না না, আলাদা আলাদাই প্যাকেটে দাও। কি গরম, বুঝেছো ঘেমে কেমন। ও, তারপর যে বাবার কথা বলছিলাম, তারপরে সে বাবা না, আমাদের তো সবারই ওরকম ধাঁচ, হ্যাঁ, মানে একটু মা ইসে করে শোয়া, তাতে সমস্যা হয় না, ঘুমটা ভালো হয়, হ্যাঁ, কিন্তু ঘাড় ব্যথা। এবার ঘাড় ব্যথাটা আমার যতদূর মনে হয় কি বলতো, ওই যে ব্যাগের হাতল বওয়ার জন্য, ওই যে কাঁধ কাঁধ কাঁধে রাখে না হাতল, আমার সেটা হচ্ছে ভীষণভাবে। ওই কাঁধে হাতলটা বইছি বলে আমার এরকম ঘাড়ে ব্যথা হচ্ছে। আমি দেখছি মানে টাইট কোনো কিছু আমি রাখতে পারি না, বুঝেছো? এমনি আমার টাইট পরা বারণ, আমি আগে খুব টাইট ফিট পরতাম, মানে যেটাকে বলা হয় ফিটিংস, ওয়েল ফিটেড পোশাক পরতাম খুব, যখন কলেজে পড়তাম। তারপরে কলেজের পরে যখন ফার্স্ট এম এটা দেবো, হ্যাঁ, প্রথমবারের এম এটা যখন দেবো, তখন থেকেই ডাক্তার বারণ করে দিল। তারপর থেকে ঢিলা। তারপর যতবার ইউনিভার্সিটি গেছি, আবার সেকেন্ড দ্বিতীয় এম এটা যখন করেছি, দুটো এম এ করার প্রথমবারের থেকে আমার বন্ধ হয়ে গেছে। আমি না কি জানি নেবো ভুলেই গেছি। গরম লাগছে। এখন গিয়ে একটুখানি মন্দিরটার মধ্যে বসবো, যদি ফ্যান চালানো থাকে তো খুব ভালো। ওমা, কচুরি ছয় টাকা পিস হয়ে গেছে কাকিমার দোকানে, ছয় টাকা পিস হয়ে গেছে কচুরি। যা বাবা, যা বাবা, আমি তো গিয়ে বসে বসে আগে ঠিক করি তারপরে। ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই এখানে আমার কি হচ্ছে? আমার না ভালো লাগে না মুরগি সুরগির ডাক করতে, আর ভালো লাগে না এখন। বাচ্চাগুলির চোখগুলি ঠিক হয়ে যাক, এটাই এখন চাই, আর কিচ্ছু না, বুঝেছো? বাচ্চাগুলো তো দেখেছো চোখগুলোর কি অবস্থা, অনেকটা সেরেছে। ওই ফুটকিটা এখন তাকায়। পুচকিটা এই দেখো, ঠাকুর দেখতে থাকো তোমরা, আমি টাকা বের করি ততক্ষণ। ঠাকুর দেখতে থাকো, ঠাকুর টাকা বের করে ততক্ষণ কি করবো? দেখতে থাকো, দেখতে থাকো। খুব গরম লাগছে। বাবা, আমি গরমে কাঁপতে যাচ্ছি।
দেখেছো? আচ্ছা, ঠাকুর দেখেছো? ঠাকুর আমার মনাদের চোখ দুটো ঠিক করে দাও, ঠান্ডা লেগেছে, শরীর সুস্থ করে দাও, ফিট করে দাও, খাওয়া দাওয়ার অসুবিধা নেই, ফিট করে দাও সবাই। এদিকে গেলাম, শরীর ভালো রেখো, মায়ের শরীর ভালো রেখো, সবার, সবার বাংলাদেশ বাংলাদেশ সবার শরীর ভালো রেখো, জাস্টিস দাও জলদি। আর দেখো মা, মায়ের মুখ দেখো, হয়ে গেছে মায়ের মুখ, ভালো লাগছে। এখানেও দেবো। মা গো মা, ও মা গো, মা গো। মা আমার মনাদের শরীরটা ভালো করে দাও, সবার মনাদের শরীর ভালো করে দাও, মায়ের শরীর ভালো রাখো, বাংলাদেশ ভালো করে দাও, আমাদের দেশ সব ঠিকঠাক রাখো, রাখো, জাস্টিস দাও তাড়াতাড়ি, তিলোত্তমাকে জলদি জাস্টিস দাও, শয়তানগুলোকে একদম টিপে টিপে শেষ করে দাও। ঠাকুর সবাইকে নিরামিষ করো, পশু পাখিগুলোকে ভালো রেখো, পরিবেশ ভালো রাখো, এবার দুষ্টের দমন করো, আমাদেরকে সুমতি দাও, আমাদের গাইড করে ভালো কাজে লাগাও ঠাকুর, ভালো কাজে লাগাও, ভালো কাজে। মনাদের শরীরটা ভালো করে দাও মনাদের। এখন কি আসছে? এখানে দুর্গা প্রতিমা বসবে তো, এখানে কিন্তু দারুণ দুর্গা পূজা হয় জানো, তোমরা তো জানো না। শিব মূর্তি দেখতে পাচ্ছ?
বাবা করে যাচ্ছিলাম, মনাদের শরীর ভালো করে দাও। হ্যাঁ, এখানে জানো তো দুর্গাপূজা, একটু দেখিয়ে যাই তোমাদেরকে। গেলবার দেখিয়েছিলাম না দুর্গাপূজা, এখানে আমি সন্ধ্যা আরতি টারতি সব দেখিয়েছিলাম। এখানে বসবে দুর্গাপূজা, বুঝলে? এছাড়া আমি রথের মেলার সময় রথ রথ বলো, তারপরে যাই বলো, এখানে কীর্তনটা দেখিয়েছিলাম না, রথের মেলার কীর্তন, তারপরে গণেশ পুজো যে হলো বড় করে, এখানে আসলাম না, মনে আছে? তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি লাইভ করেছিলাম কিন্তু করলাম। এখানে এমনিও আমার অনেক ছবি আছে, মনে নেই? অনেক ছবি আছে এখানে আমার, মনে আছে? এই দেখো মায়ের ছবি। এই জায়গাটা পুরো করেছিলাম ভিডিও, রথের মেলায়, গণেশ পুজোয়, তারপরে ওই যে হ্যাঁ কি জানি শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমীটা মনে আছে, সেটা করেছিলাম। সেটা ওটা দেখো কি সুন্দর। সব ঠিকঠাক রাখো ঠাকুর, সব ঠিক করে দাও, সব ঠিক করে দাও পৃথিবীটাকে, পশু পাখিকে ভালো রাখো। চলো এবার, গরমে আসলে পাচ্ছি না, বুঝেছ, গরমে পাচ্ছি না, এত শরীর খারাপ লাগছে না গরমে। কি সুন্দর দেখো ছড়ানো একটা জায়গা, কি ভালো লাগে, ভালো লাগে। আজকে আমি চা খেয়েছিলাম, সকালে খেয়েছিলাম।
শোনো, ভেঙে ভেঙে দেবো, হ্যাঁ, একটা না দেবো না। তেরো মিনিট হয়েছে তো, পনেরো মিনিট হয়েছে, ভেঙে ভেঙে দেবো, একটা না দিলে না আমার এটা এই গাছগুলো আমার ভীষণ পছন্দ, জানো তো। এই যে গাছগুলো, হারুকে বললাম আনছি আনবো করে আর আনলাম। এই যে গাছগুলো এত পছন্দ, মানে আমি যে কি বলবো তোমাদেরকে। এই যে গাছগুলো, আমি না গরমে পাচ্ছি না, বাড়ি চলে যাব, ফ্যান চালিয়ে বসবো বাড়ি গিয়ে, দরকার হলে লাইভ করবো। এই যে এই লাল গাছ এককালে আমাদের বাড়িতে ছিল প্রচুর, জানো তো, প্রচুর ছিল। এই যে এই যে গাছ আমার ভীষণ পছন্দ লাল গাছ। আমরা সবাই কিন্তু ভাবতো লাল শাক, তার আমাদের একদম দুই পাশ জুড়ে ছিল এই গাছ। এই গাছগুলো আমার খুব পছন্দ। মোদ্দা কথা পাতাবাহার আমার ভীষণ ভালো লাগে। এখন ফুল তো হতে পারে না, ফুল করতে গেলে অনেক সমস্যা হয়। পাতাবাহার গাছ আমার ভীষণ পছন্দের। মা, আমার মতো চুড়িদার গো, আমি এখনো পরিনি, ও পরে ফেলেছে। এই ওকে জিজ্ঞাসা করি তো এই জুতো আছে কিনা, তাহলেও আমার হবে। সবসময় আসা হয় না অত। এই জুতোগুলো হবে, এই যে যেটা পরে আছি, তাহলেই হয়ে যেত আমার। এবার পুজোয় উঁচুও আছে জুতোর জন্য, হিলটা উঁচু আছে, আবার নরম, এদিকে আবার স্যান্ডাক, সব দিকে মানে ক ইন ওয়ান যে আমি বলতে পারবো না। আমার নাকি ছোলা খেতে ইচ্ছা করে, বুঝেছো তো। জুতোর দোকানটা বন্ধ, কি ছাড়ানো ছোলা আছে কিনা একটু চাই। এত গরম লাগছে না, পারছি না। এই দোকানটা আগে আগে ইয়ে ছিল না এই দোকানটা, ওমা গো, আগে তো জুতো বিক্রি হতো। এই ছাড়ানো ছোলা আছে কিনা। দুই ফুটের মোগলাই, বুঝলো কথা কিরকম, দুই ফুটের মোগলাই। আমি গরমে থাকতে পারছি না রে, ভীষণ গরম লাগছে। এটা কি সারাই না বিক্রিও হয় এখানে? এই জুতোগুলো হবে আমার রাফ ইউজের জন্য, এগুলি দরকার। দেখো তো
বুঝতেই তো হচ্ছে না গো।
ডাবল আছে, এগুলো এগুলো আছে, এগুলো আছে,
না, এই যে যেটা পরা, এটাগুলো, এই যে এগুলোর হিলটা একটু উঁচু।
সেম নেই তো। এইটা তো একশো প্রায়,
না, এগুলো তো দাম বেশি, আমি দাম বেশি নেবো না আমরা।
এটা একশো টাকা, এটা ষাট টাকা।
হ্যাঁ, এগুলো তো না, এটা তো লেবেল, লেবেল পরতে পারি না। রাফ ইউজ করবো, তার আবার এত বাজার ঘাটে যাবো, ও উঠোনের মধ্যে ওই যে মনাদের খেতে দিয়ে নামবো, ও সময় আমার এত কিছু তো আমার দরকার নেই না, বলো।
লেট কুরকুরি যাচ্ছেন, লেট কুরকুরি দুটো মিলিয়ে
পেলে আর কি করবো?
যাচ্ছেন যাচ্ছেন।
না, ওগুলো নেবো না, পেট ব্যথা করে।
ওটা আমি কিনে নিচ্ছি, আলাদা বলছি আমি, তুমি একটা নাও,
ছাড়ানো হবে এগুলো?
চালানো আছে আলাদা।
হবে, দেখো দেখো,
এই দেখেন দুটো, দাঁড়ান একটু দাঁড়ান।
ছাড়ানোটা
হ্যাঁ
কি সুন্দর বিস্কুট খেতাম, মিষ্টি মিষ্টি।
একশো ষোলো। তুমি একটু ভিতরে আসো, ভিতরে যেয়ে দেখো কি বিস্কুট নেবে।
ওই যে ম্যাগি ফ্রি থাকে না একটা।
হ্যাঁ, একশো চার টাকা।
রমার বড় চানাচুরটা হবে, ওই যে টক ঝাল মিষ্টি।
হবে দাঁড়াও, ওটা শান্তি।
দুটো দুটো আটচল্লিশের দুটো ছিয়ানব্বই। ওটা কটা? পনেরোটা।
ভালোই লাগে। কি ওরে আমার গা কিরমির করে জানো এগুলি খেলে।
আর কি?
এখন তো খেতে ইচ্ছে করে না।
আমার তো দোকান কোনো খুলি না। তোমাকে বলেছিলাম কি এই যে সাবানটা বানাইছো, তো দোকানটা খুলি। এটা।
কত এটা?
কত এটা?
পঁচিশ টাকা।
কয় গ্রাম আছে এখানে?
কয় গ্রাম তা তো জানতেন না।
হ্যাঁ, না আমি পাঁচশোটা নিতাম।
পাঁচশো ছোলা আছে, ইসের ছোলা তো কোনো সাড়ে ছোলা ছাড়া নাই।
ছোলার
ওটা পঁয়ষট্টি টাকা দাম।
তাও আবার খোসাওয়ালা, তাই তো?
খোসা ছোলার যা দাম বাড়ছে, তো ছোলা অনেকেই খাওয়া বন্ধ হয়ে যাবে।
হুম হ্যাঁ, পাঁচশো টিয়া, ছোটো টিয়া আর একটা শেকড়,
হ্যালো
করে না, আমি কি করবো? হ্যালো,
আমাকে ওই যে চানাচুর।
হ্যাঁ দেখলাম তো। হ্যাঁ হ্যাঁ ঠিক দুটো আর লাড্ডু তিনটা আর দুটো। হ্যাঁ দিলাম তো। না পপকর্ন, পপকর্ন তো নাই তো, আমাকে জোগাড় করতে হবে, সব বাইরে দিতে হবে। ভুলে গেছি।
হ্যালো,
কত হয়েছে?
আচ্ছা আমাকে ওই একটু চানাচুরটা দেখো।
বলে দিয়েছো? তাহলে আমি কেটে দিলাম।
ছোটো টিয়া আর একটা শেকড়।
শান্তি দাও তো আড়াইশো, একটা গোল
আচ্ছা ও কি দেবো?
না না, বড় দুইশো তো, পাঁচশো ছোটো টিয়া
ওটা আমার একটা প্রতীক, একটা শান্তিটা দিলাম না।
দাঁড়াও একটু, দাঁড়াও এক সেকেন্ড।
একটা শেকড় তিনটে বড়।
হুম, একশো বাহাত্তর টাকা বেশি একশো তেত্রিশ কত নেবো?
হ্যাঁ, কি চাচ্ছেন? লাল লেসের চেন দিতে বলুন।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। সে তো
আরে দশ টাকাটা আমুলের স্যান্ডেল কাকা।
হ্যাঁ,
সামনে তো দিতে হবে, সামনে বড় দিয়ে দেবো।
আমি কিন্তু আসবো।
আচ্ছা
শান্তি একটা প্রতীক, এটা দিলাম। ভাই
আমার এই দুটো দিন।
কি আছে?
ভেতরে আসতে হবে, এখানে না থাকলে আমি আমুল আমুল দশ টাকা এইখানে আসতে হবে, এইখানে।
হুম, আট টাকা ওই আমার তো অনুযায়ী বলেন, দিয়ে দেবো।
শান্তি আড়াইশো আর ছোট দিয়ে আড়াইশো আর একটা গোল ফুল।
শান্তি আড়াইশো নব্বই টাকা, ছোট গোল ফেলা একটা পঁচপান্ন।
একটা চকো প্যাটিস শুধু দিয়েছে,
দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও এক সেকেন্ড দিচ্ছি। বাইরে আমি বাইরে বাইরেতে পারছি না তো, দিচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও।
তাও হবে।
নব্বই টাকা, সাতাশি টাকা, পঁচপান্ন টাকা।
ওই তো একটা লেস, একটা প্যাটিস, একটা লাড্ডু, ওই তো আর কটা, চারটে নোট।
কেন ধরো, ধরবা তো টাকা ধরবা না নাকি?
আমি
<laughs> দুশো কেন মিলেছে পাঁচশো দেখো।
না রানিং সব আমার কাছে দিয়ে দেবো।
আচ্ছা শঙ্কর আড়াইশো না শান্তি? শঙ্কর
শান্তি শান্তি আড়াইশো, ছোট টিয়া আড়াইশো, একটা গোল করে।
শান্তি আড়াইশো, ছোট আড়াইশো। দাঁড়াও
বাবু আমারটা সব লিখছেন, তা আমি ঘুরে আসবো।
লেখা হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
আমার চানাচুরটা দিয়ে দাও।
চানাচুর কোনটা দেবো গো?
ওই যে রমার যে টক ঝাল মিষ্টির যেটা বড়টা।
বাবু আমার পাঁচটা নিলে পাঁচটা একশো টাকা দেবা?
তপনদা, তপনদা একটু এদিকে আসবেন। তপনদা দুটো আর দুটো লাগবে। এটা আরে বস তোমরা আর সময় পাও না।